নমস্কার, News Time বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতে যে খবরের দিকে আমরা নজর রাখবো, কসবা কাণ্ডের প্রতিবাদ, আর প্রতিবাদে হাওড়ায় বাম যুবর মিছিল। কসবা কাণ্ডের প্রতিবাদে হাওড়ায় চলে বাম যুবর মিছিল, মিছিলে বাধা পুলিশের। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি। হাওড়ায় বাম যুবর মিছিলে বাধা পুলিশের, আর তারপরেই ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। পুলিশের সঙ্গে বেঁধে যায় ধস্তাধস্তি। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, গতকাল কসবায় যে ঘটনা ঘটেছিল তার প্রতিবাদে হাওড়ায় বাম যুবর মিছিল, আর সেই মিছিলকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় হাওড়ায়। ঠিক কি হয়েছিল, কি জানা যাচ্ছে?
দেখো, গতকাল কসবায় যে শিক্ষকদের যে আন্দোলন, সেখানে যে ডিআই অফিসের কাছে যে তাদের যে বিক্ষোভ এবং সেখানে পুলিশের যে ভূমিকা, পুলিশের লাঠিচার্জ ইত্যাদি যে ঘটনা, তার প্রতিবাদে মূলত পুলিশি যে ভূমিকা, সেই পুলিশের ভূমিকার প্রতিবাদে হাওড়ায় এসএফআই এবং ডিওয়াইএফআই এর পক্ষ থেকে একটা মিছিল সংগঠিত করা হয়। যে মিছিল পঞ্চাননতলা থেকে এসে হাওড়া ময়দান হয়ে হাওড়া ফ্লাইওভারের কাছে পৌঁছয়, কিন্তু পুলিশ সেখানে ব্যারিকেড করে তাদের আটকে দেয়। তাদের বক্তব্য, আন্দোলনকারীদের বক্তব্য, শান্তিপূর্ণ মিছিল, তারা স্লোগান শাউটিং করে যাচ্ছেন, কেন পুলিশ তাদের ব্যারিকেড করে আটকালো, এই নিয়ে বচসা শুরু হয় প্রথমে। বচসার পরবর্তীতে তারা ওই ফ্লাইওভারের নিচে আন্দোলনকারীরা স্লোগান শাউটিং করেন, কিন্তু পরবর্তীতে যখন তারা কুশপুতুল দাহ করেন, মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কুশপুতুল দাহ করেন, সেই কুশপুতুল দাহর পরে সেই আগুনে যখন জল ঢালতে আসে পুলিশ, তখনই ক্ষিপ্ত হয়ে ওঠে আন্দোলনকারীরা এবং পরবর্তীতে পুলিশের সঙ্গে তাকে কেন্দ্র করে, এই জল ঢালাকে কেন্দ্র করে এবং তাতে আন্দোলনকারীদের বাধা দেওয়াকে কেন্দ্র করে ধস্তাধস্তি এবং টানা হেঁচড়া শুরু হয়ে যায়। বেশ কয়েকজন আন্দোলনকারীকে তা পুলিশ সেখান থেকে ভিড়ের মধ্যে থেকে টেনে বের করে, অর্থাৎ সে যে মুখোমুখি যেহেতু তার সঙ্গে পুলিশের তর্ক বিতর্ক চলছিল, তাকে ধরে তাকে সরিয়ে নিয়ে আসে। যদিও পরবর্তীতে সমস্তটাই নিয়ন্ত্রণে এসে যায় এবং আন্দোলনকারীরা সেই এলাকা থেকে প্রস্থান করে, তারা স্লোগান শাউটিং করে আবার পরবর্তীতে নিজেরা পিছিয়ে পিছিয়ে তাদের সেই এলাকা থেকে সরে যায়। এখন পরিস্থিতি সম্পূর্ণই নিয়ন্ত্রণে এবং শান্ত, যান চলাচল সেখানে স্বাভাবিক হয়েছে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ শান্তনু। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি শান্তনু করণ। কসবা কাণ্ডের প্রতিবাদে হাওড়ায় বাম যুবর মিছিল, সেই মিছিলে বাধা দেয় পুলিশ, ব্যারিকেড করে মিছিল আটকানোর চেষ্টা করে পুলিশ।
ইনকলাব জিন্দাবাদ। অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই ইনকলাব জিন্দাবাদ। এই পুলিশ মন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। শান্তিপূর্ণ মিছিলে হামলা হলো কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব দাও। এই হাওড়া সিটি পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। পুলিশ প্রশাসন জবাব দাও। এই শান্তিপূর্ণ প্রোগ্রামে পুলিশ প্রশাসনের আক্রমণ কার স্বার্থে? পুলিশ।